আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শূন্য পদের তথ্য সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেবো আপনাদের। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আজকে আমি শূন্যপদের তথ্য দেবো আপনাদের বাংলা সাবজেক্টে সারা দেশে কতগুলো শূন্যপদ থাকতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এটা। তো যে তথ্যগুলো আপনাদের দিব এই তথ্যগুলো হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির। তো আপনারা সবাই জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ইতিমধ্যে শূন্যপদের তথ্য নেওয়া হয়েছে, কিন্তু এটা এখন পর্যন্ত ওয়েবসাইটে আপলোড দেওয়া হয়নি। তো যখন নতুন করে শূন্যপদের তথ্য ওয়েবসাইটে দেওয়া হবে তখন ওই নতুন তথ্য আমি আপনাদের দেবো। তো এখন যে তথ্যটা দিব সেটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির তথ্য। তো এই তথ্যটা পাওয়ার পরেও আপনারা বুঝতে পারবেন যে সারা দেশে কীরকম পরিমাণে শূন্যপদ থাকতে পারে। তো এই তথ্যটার সাথে প্রায় মিলে যাবে, হয়তো কোথাও একটু শূন্যপদ বাড়বে আবার কোথাও কমবে। তো সব কিছু মিলে শূন্যপদ কিন্তু প্রায় সমান সমানই থাকবে, বা একটু একটু বাড়তেও পারে একটু কমতেও পারে। তো আপনারা একটা ধারণা পাবেন যে কতগুলো শূন্যপদ এখান থেকে পাবেন। তো যাই হোক, প্রথমে আমরা শুরু করি হচ্ছে বাংলা সাবজেক্টের শূন্যপদ। সারা দেশের প্রত্যেকটা জেলা ভিত্তিক শূন্যপদগুলো আমি বলবো। সারা দেশের চৌষট্টিটি জেলার শূন্যপদ সংখ্যা আপনাদেরকে জানাবো এখন। প্রথমে হচ্ছে বাংলা বাংলা সরি বাংলা সাবজেক্টেরই দিব আজকে। তো বাংলার প্রথমে হচ্ছে বরিশাল জেলা, বরিশাল জেলায় হচ্ছে দুইশো বারোটি, বরগুনা একশো সতেরোটি, তারপরে ভোলায় হচ্ছে একশো তিরিশটি, ঝালকাঠি একশো একটি, পটুয়াখালী দুইশো তেরোটি, পিরোজপুরে হচ্ছে একশো সাতষট্টিটি, বরিশাল বিভাগে সব মিলিয়ে হচ্ছে নয়শো চল্লিশটি শূন্য পদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। এখান থেকে যাদের নিয়োগ দেওয়া হয়েছে সে পদগুলো বাদ যাবে এবং আবার নতুন করে যে পদগুলো ফাঁকা হয়েছে সেগুলোর সাথে যোগ হবে। তারপর হচ্ছে চিটাগাং, চিটাগাংয়ে হচ্ছে তিনশো তেরোটি, তিনশো একত্রিশটি, তারপরে বান্দরবনে ষোলোটি, ব্রাহ্মণবাড়িয়া একশো ছয়টি, চাঁদপুর দুশো ষোলোটি, কুমিল্লা চারশো বাইশটি, কক্সবাজারে হচ্ছে চুরাশিটি, ফেনীতে একশো চারটি, খাগড়াছড়ি সতেরোটি, লক্ষ্মীপুরে হচ্ছে একশো চৌত্রিশটি, নোয়াখালী একশো উনআশিটি, রাঙামাটি তেইশটি। টোটাল হচ্ছে চিটাগাং বিভাগ যেটা, সেখানে আর কি ষোলোশো বত্রিশটি পদ ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তারপর ঢাকা বিভাগের ঢাকা জেলা, ঢাকা জেলায় ছিল হচ্ছে একশো সাঁইত্রিশটি, ফরিদপুরে একান্নটি, গাজীপুর একশো, গোপালগঞ্জ উনচল্লিশ, কিশোরগঞ্জ সাতানব্বই, মাদারীপুর চৌষট্টি, মানিকগঞ্জ একচল্লিশ, মুন্সিগঞ্জ একত্রিশ, নারায়ণগঞ্জ উনষাট, নরসিংদী বাষট্টি। তারপর হচ্ছে রাজবাড়ী উনষাট, শরীয়তপুর ছেষট্টি, টাঙ্গাইল একশো পঁয়ষট্টি, সব মিলিয়ে হচ্ছে নয়শো একাত্তরটি পদ ঢাকা বিভাগে ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তারপর খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনায় একশো বাষট্টিটি, তারপরে বাগেরহাট একশো আঠাশটি, চুয়াডাঙ্গা তেইশ, যশোর একশো সাতাশি, ঝিনাইদহ সাতাত্তর, কুষ্টিয়া তেপ্পান্ন, মাগুরা হচ্ছে চুয়াল্লিশ, মেহেরপুর চোদ্দো, নড়াইল বত্রিশ, সাতক্ষীরা পঁচাশি, সব মিলিয়ে খুলনা বিভাগে আটশো পাঁচটি পদ ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তারপর রাজশাহী বিভাগের রাজশাহীতে হচ্ছে সাতাশি, বগুড়া একশো চৌত্রিশ, চাঁপাইনবাবগঞ্জে তেপ্পান্ন, জয়পুরহাট চল্লিশ, নওগাঁ নওগাঁয় হচ্ছে একশো চোদ্দো, নাটোরে আটত্রিশ, পাবনায় হচ্ছে তিরাশি, সিরাজগঞ্জে একশো আট, টোটাল হচ্ছে ছয়শো সাতান্নটি। তারপর রংপুর বিভাগ, এখানে রংপুরে আছে হচ্ছে একশো ছত্রিশটি, দিনাজপুর একশো তেতাল্লিশটি, গাইবান্ধা বাহাত্তর, কুড়িগ্রাম একশো নয়, লালমনিরহাট ছেচল্লিশ, পঞ্চগড় আটাশ, ঠাকুরগাঁ হচ্ছে পঁয়তাল্লিশ, টোটাল পাঁচশো উনষাটটি। তারপরে হচ্ছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের হবিগঞ্জে সাতাত্তরটি, মৌলভীবাজার একশো ষোলোটি, তারপরে সুনামগঞ্জে পঁচাত্তরটি, সিলেট একশো আটান্নটি, টোটাল চারশো ছাব্বিশটি। তারপরে সর্বশেষ হচ্ছে ময়মনসিংহ বিভাগ, এখানে জামালপুরে চুরাশিটি, ময়মনসিংহ দুইশো একটি, নেত্রকোনা পঞ্চাশটি, শেরপুর ছেচল্লিশটি, আর টোটাল হচ্ছে ময়মনসিংহ বিভাগে তিনশো একাশিটি। তো এইভাবে হচ্ছে সারা বাংলাদেশে শূন্যপদ ছিল হচ্ছে ছয় হাজার চারশো উনপঞ্চাশটি বাংলা সাবজেক্টে। তো এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এর চেয়ে পদ বাড়ার সম্ভাবনাই বেশি, অথবা একটু কমলে কমতে পারে। তো সেটা দেখা যাবে যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্যপদের তথ্যটা ওয়েবসাইটে আপলোড দেওয়া হবে, আর তখনই আমরা বুঝতে পারবো যে কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ আছে। যেহেতু বলা হচ্ছে যে সারা দেশে এখন শূন্যপদ প্রায় এক লাখের কাছাকাছি, আর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ছিল হচ্ছে নব্বই হাজারের মতো। তো এই অনুযায়ী বা এই হিসাবে বলা যায় যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই যে শূন্যপদের সংখ্যাটা, এই সংখ্যাটা আরও বাড়বে, বিভিন্ন সাবজেক্টে বাড়বে বা কোনো কোনো সাবজেক্টে একটু কমতে পারবে, তো অনেক সাবজেক্টে আবার শূন্যপদের তথ্য, শূন্যপদের সংখ্যাটা বাড়বে। তো যাই হোক, এই যে শূন্যপদের তথ্যটা দিলাম, এখান থেকে আপনার একটা ধারণা হয়তো পেয়েছেন যে আগামী যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতেছে সেখানে কতগুলো শূন্যপদ থাকবে। তো এটাই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।